প্রিয় দর্শক, ওয়ালটন স্মার্ট ফ্রিজ tbs ইনসাইটে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি আব্বাসউদ্দিন নয়ন।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
প্রিয় দর্শক, আপনারা জেনেছেন গতকাল ঢাকায় একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যেখানে মর্মান্তিকভাবে মৃত্যুর শিকার হয়েছেন পনেরো জন মানুষ, সরি ষোলো জন মানুষ। এখনও মৃত্যুর অপেক্ষায় রয়েছেন কয়েকজন, কয়েকজন ইনজুরিতে আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। সো এই ধরনের ঘটনা গতকালই যে প্রথম ঘটেছে বাংলাদেশে সেটি নয়। সো আমরা কিছুদিন আগে ঢাকার চুরিহাট্টার ঘটনা জেনেছি, নিমতলির ঘটনা জেনেছি, ঠিক এক সপ্তাহ আগে টঙ্গীতে একটি দূর কেমিক্যাল গোডাউনের অগ্নিকাণ্ডের সাতজনের মৃত্যুর ঘটনা আমরা জেনেছি। সো এর আগেও বেশ কয়েকটি ঘটনা বাংলাদেশে আসলে আমাদের সবাই ভিত নাড়িয়ে দিয়েছে, কিন্তু আসলে আমাদের প্রশাসন নড়েনি, আমাদের এই দুর্ঘটনাগুলো আসলে কমেনি। এই সামগ্রিকভাবে কেমিক্যাল গোডাউনের কারণে অগ্নিকাণ্ড এবং গতকালকের ঘটনা নিয়ে আমাদের বিজনেস স্ট্যান্ডার্ড আজকে একটি লিড news প্রকাশ করেছে, যেই নিউজটিতে বড় অবদান রেখেছেন আমাদের সহকর্মী রিয়াদ হোসেন। রিয়াদ হোসেন আজকে আমাদের স্টুডিওতে রয়েছেন। আমরা এই নিউজটি নিয়ে আলোচনা করব রিয়াদ হোসেনের সঙ্গে। রিয়াদ হোসেন, আপনাকে স্বাগতম। তো আমরা আপনাকে কাছে আসতে চাই যে গতকালকে যে একটা বড় দুর্ঘটনা ঘটলো, তো এই দুর্ঘটনাটা আসলে কি ঘটলো এখানে এবং গতকালকের ঘটনাটা আপনি লিখেছেন, কি দেখেছেন এবং দর্শকদের যদি জানাতেন আসলে কি ঘটেছে গতকাল।
ধন্যবাদ আপনাকে। নিউজটিতে গতকালকে আসলে সারাদিনই আমাদের এই বিষয়গুলো ফলো করেছেন আমাদের সহকর্মী জনি রায়হান, জাহিদুল ইসলাম এবং আমাদের মাহাদি হাসান, তাদের সকলেরই আসলে অবদান আছে। তো যেটা আসলে আমরা খেয়াল করেছি গতকালকের ঘটনাটাই যদি আমি আপনাকে বলি, মিরপুরের যে অংশটা, এটি এটি হচ্ছে শিয়ালবাড়িতে। তো এখানে পাশেই কিন্তু বড় বড় গার্মেন্টস আছে, রাইজিং গ্রুপের দুই তিনটা ফ্যাক্টরি আছে, আরও অন্যান্য ফ্যাক্টরি আছে। পাশে আবার সাবকন্ট্রাক্ট করে এরকম ছোট ফ্যাক্টরিও আছে। আবার এর পাশেই হচ্ছে যেখানে মূলত অগ্নিকাণ্ডের সূত্রপাত, অর্থাৎ যেই কেমিক্যাল থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে ধারণা করা হচ্ছে এখন পর্যন্ত, এখনও তো চূড়ান্ত এর প্রতিবেদন আসলে আসেনি। তো ধারণা করা হচ্ছে ওই যে কেমিক্যালের যে গোডাউনটা ছিল সেখানে এই কেমিক্যালগুলো যেভাবে রাখা বা ব্যবস্থাপনার দরকার ছিল, যে ধরনের কমপ্লায়েন্স ম্যানেজ করার কমপ্লায়েন্সের ব্যবস্থা রাখা দরকার ছিল, সেটি রাখা হয়নি। এবং পরে জানা গেল যে আসলে ওই কেমিক্যালটার অনুমোদনও ছিল না, সরকারের যে বিভিন্ন সংস্থা থেকে অনুমোদন নিতে হয় সেটিও ছিল না। এই আপনি জানেন কেমিক্যাল কিন্তু দাহ্য পদার্থ এবং এটি অত্যন্ত বিপজ্জনক হয়ে যায় কখনো কখনো যদি এটি সঠিকভাবে ম্যানেজ করা না যায়। গতকালকের ঘটনাটা আসলে এমনই হয়েছে, এটি যেহেতু সঠিকভাবে ম্যানেজ করতে পারেনি তারা, এই রক্ষণাবেক্ষণের ভুল ছিল, যার কারণে সেখানে প্রত্যক্ষদর্শীরা সেখানে যেটা বললেন যে সেখানে প্রথমে একটা ভয়াবহ বিকট শব্দ হয়েছে, শব্দের পরে সেখানে অগ্নিকাণ্ড ঘটনা ঘটে এবং পাশে যেই আরেকটা ভবন ছিল সেই ভবনে এটি ছড়িয়ে পড়ে। তো যেহেতু কেমিক্যাল, কেমিক্যালটা খুব দ্রুত, কেমিক্যালের আগুন আপনি জানেন খুব দ্রুত ছড়িয়ে পড়ে। পাশের ভবনে আসলে আমরা গতকাল পর্যন্ত যতদূর জেনেছি একটি পোশাক কারখানা ছিল, এটি ছোট পোশাক কারখানা, পঁয়ত্রিশ জনের মতো শ্রমিক, এন আর ফ্যাশন নামে একটি, এটি সাবকন্ট্রাক্টে মূলত করে এবং এর পোশাকও বিদেশে রপ্তানি হয় বলে আমরা শুনেছি। এবং যেই ফ্যাক্টরিটা, এটার একটা অর্ডার ছিল ওই যে ফ্যাক্টরি ওনার যিনি মালিক এবং যারা অর্ডার দিয়েছিল তাদের সাথে আমরা কথা বলেছি। এই পোশাকটা মূলত সৌদি আরবে যেত, হুডি, সৌদি আরবে এই পোশাকটা যাওয়ার কথা ছিল, অর্ডার ছিল একটি। তো যেটা হলো এখন পর্যন্ত কিন্তু কেমিক্যাল গোডাউনে কি পরিমাণ হতাহতের ঘটনা সেটা এখনও জানা যায়নি। এই যে হতাহতের ঘটনা, এটি কিন্তু ওই যে গার্মেন্টস অথবা সেখানে আরেকটি ওয়াশিং প্ল্যান্ট ছিল বলে বলা হচ্ছে। তো ধারণা করা হচ্ছে ওই ভবনেই গার্মেন্ট অথবা আরও অন্য কোনো ওয়াশিং প্ল্যান্ট বা অন্য কোনো কিছু যদি থেকে থাকে সেখানেই এই হতাহতের ঘটনাটা। আপনি যেটা জানেন, যে যেটা আপনি বলছিলেন, গতকাল পর্যন্ত ষোলো জন নিহতের খবর আমরা জেনেছি এবং আজকে পর্যন্ত কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা গতকালকে থেকে তারা কাজ করে যাচ্ছেন। আজকেও তারা সেখানে প্রবেশ করার চেষ্টা করছেন, কারণ কেমিক্যাল চাইলেই কিন্তু যাওয়া যায় না। আপনার মনে আছে পনেরো দিন ষোলো দিন আগে যখন টঙ্গীতে একটি এরকম কেমিক্যাল গোডাউন বা কেমিক্যাল ফ্যাক্টরিতে দুর্ঘটনা ঘটলো, সেখানে কিন্তু দুজন ফায়ার ফাইটার নিহত হয়েছেন। তো ফলে তারাও খুব সতর্কতার সাথে আসলে এগোতে হচ্ছে, ওখানে আরও বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে কিনা সেজন্য। তো সব কিছু মিলিয়ে মানে যেটা আমাদের কাছে এখন পর্যন্ত খবর যে এই মানে বড় ক্ষয়ক্ষতিটা হয়েছে আসলে এখন পর্যন্ত পাশের যে ভবন সেখানে। এবং আজকের আরেকটি খবর হচ্ছে পাশে আশপাশে আরও যে কয়েকটি তৈরি পোশাক কারখানা ছিল, এই কেমিক্যালের বিষক্রিয়া অন্যান্য জায়গায় আশপাশে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়ার কারণে এখন শ্রমিকরা কিন্তু আশপাশের ফ্যাক্টরিতে কাজ করতে পারছেন না। সকালে যারা কাজ করতে এসেছেন, রাইজিং গ্রুপের তিনটি ফ্যাক্টরি তারা অলরেডি বন্ধ করে দিয়েছেন, তারা শনিবার পর্যন্ত এটি বন্ধ রাখবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। আশপাশের আরও কিছু কারখানাও ইতিমধ্যে তারা বন্ধ করে দিয়েছেন। কিছু শ্রমিক ইতিমধ্যে অসুস্থ হয়েছেন যারা সকালে কাজ করতে এসেছেন। তো এই হচ্ছে আর কি এখন পর্যন্ত আসলে অবস্থা।
জি, আপনি যেমনটি বলছিলেন যে এখানে কেমিক্যালের গোডাউনের অনুমোদন ছিল না। সো আমরা দেখেছি এর আগে দুই হাজার বাইশ সালে যখন নারায়ণগঞ্জে সজীব গ্রুপের কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল কেমিক্যাল গোডাউনে, সেটারও পরে পুলিশ জানালো অনুমোদন ছিল না। নিমতলিতে যে কেমিক্যাল গোডাউনে আগুন লেগেছিল, বলা হয়েছিল যে যেই যেই গোডাউনে আগুন লেগেছে সেখানে আসলে অনুমোদন ছিল না। টঙ্গীর ক্ষেত্রে আমরা একই জিনিস দেখলাম যে আসলে অগ্নিকাণ্ডের পরে জানা যায় যে এটার আসলে অনুমোদন নেই। এই যে অনুমোদন নেই, অনুমোদন ছাড়া গোডাউন স্থাপন করা হচ্ছে, সেখান থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, আমাদের বিপুল সম্পদের প্রাণহানি যাচ্ছে, বিপুল সম্পদের নষ্ট হচ্ছে, আসলে এর জন্য দায়ী কে, এটার সলিউশন কি?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আপনার এই কেমিক্যাল, আপনি জানেন যে কেমিক্যাল কিন্তু অনেক প্রয়োজন হয়, বিশেষ করে আপনার টেক্সটাইল, গার্মেন্টস অথবা অন্য অনেক কাজেই আসলে কেমিক্যালের প্রয়োজন আছে।
জি,
এখন কেমিক্যালের মতো এরকম একটা দাহ্য পদার্থ বা খুব ঝুঁকিপূর্ণ একটা বিষয় এত অবহেলায় বছরের পর বছর ধরে চলছে। আপনি খেয়াল করবেন এটি কিন্তু গত যে মানে এক বছর দুই বছর ধরে হচ্ছে বিষয়টা এমন নয়, গত চোদ্দো পনেরো বছর বা বিশ বছর বা তারও আগে থেকে কেমিক্যাল দুর্ঘটনা ঘটছে। আপনি যেটা বললেন নিমতলির ঘটনা, আপনি যেটা বললেন চুড়িহাট্টা অথবা সজীব গ্রুপ নারায়ণগঞ্জে যে সেখানে ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, পঞ্চাশ জনের অধিক মারা গেল, অথবা টঙ্গীতে সর্বশেষ যেই ঘটনাগুলো ঘটলো, এর বাইরে আরও অনেকগুলো ছোট বড় ঘটনা আছে যেগুলো এই ধরনের কেমিক্যাল বা কেমিক্যাল সংশ্লিষ্ট কারণে ঘটে।
সাতান্ন জন মারা গেছিলেন। জি,
তো আপনি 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 খেয়াল করবেন আপনি খেয়াল করবেন সেই পনেরো বছর বিশ বছর আগে থেকে এটি হয়ে আসছে এবং যখনই ঘটনাটা ঘটে খোঁজখবর নিলে ফায়ার, আপনার শুরুতে ফায়ার সার্ভিস তো ফায়ার ফাইটার তাদের মতো করে কাজ করে, অনেকগুলো সংস্থা থেকে কিন্তু অনুমোদন নেওয়ার বিষয় আছে, আপনি জানেন।
ফায়ার সার্ভিসের একটা তথ্য আছে। জি
এখানে প্রথমেই হচ্ছে কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর, এটি শ্রম মন্ত্রণালয়ের।
জি
এটি হচ্ছে কলকারখানার পাশাপাশি যত ধরনের প্রতিষ্ঠান আছে এস্টাবলিশমেন্ট, তার মানে এই যে কেমিক্যালের গোডাউন সেটিও কিন্তু তাদের দায়িত্বের মধ্যে থাকার কথা, অর্থাৎ অনুমোদন। আমরা গতকালকে খোঁজ নিলাম, তারা বলছেন যে এ আমাদের কোনো অনুমোদন ছিল না। তাদের তাদের কাছ থেকে জানলাম এই প্রতিষ্ঠানটি কোনো ট্রেড লাইসেন্সও নাই। তার মানে হচ্ছে তারপরে আমরা যথারীতি জানলাম যে ফায়ার সার্ভিস অথবা রাজউক, সিটি কর্পোরেশন, আরও সংশ্লিষ্ট যেই যে প্রতিষ্ঠানগুলো আছে, হয়তো বিস্ফোরক অধিদপ্তরের তথ্য আমরা নিতে পারি, হতে পারে সেখান থেকেও কোনো ধরনের অনুমোদন হয়তো এই প্রতিষ্ঠানটি নেয়নি। এখন খেয়াল করবেন এটি কিন্তু অগ্নিকাণ্ডের পরপরই আমরা এখন দেখতে পাচ্ছি যে আপনার কোথাও কোনো ধরনের অনুমোদন নেওয়া হয়নি। তো প্রশ্ন হচ্ছে একটি প্রতিষ্ঠান, এটি কিন্তু একটি প্রতিষ্ঠান নয়, আমরা আরও শুনছি যে এই একই মালিকের নাকি ঢাকা শহরে আরও বিভিন্ন জায়গায় কেমিক্যালের গোডাউন আছে, এই একই মালিকের নাকি এর আগেও কেমিক্যালের দুর্ঘটনা ঘটেছে, আমরা শুনেছি, আমরা এখনও সত্য মিথ্যা পুরো আমরা এটা যাচাই করছি। তো এই ধরনের পুরো ঢাকা শহর জুড়ে আছে। তাহলে অগ্নিকাণ্ডের পরে এটা বের হয় যে অনুমোদন নেই, তাহলে এতগুলো যে সংস্থা সরকার পালতেছে, তারা তাদের কাজটা কি, তারা কি করছে? আপনি তাদের কাছে যাবেন, তারা বলবে যে আমাদের জনবলের সংকট, আমরা কি চাইলেই সব ফ্যাক্টরি ঢাকা শহরে লক্ষ লক্ষ প্রতিষ্ঠান, হাজার হাজার প্রতিষ্ঠান আমরা কি দেখতে পারি? কিন্তু দেখার দায়িত্ব তো কারো না কারো থাকবে। এই যে ষোলো জন মানুষ মারা গেল, এখনও কিন্তু কেমিক্যাল গোডাউনে কী পরিমাণ হতাহত সেটা কিন্তু এখনও জানা যায়নি, তার মানে এটি হয়তো আরও বাড়তে পারে।
এর আগে আরও অনেকগুলো ঘটনা ঘটছে। আমরা যদি কেমিক্যাল একেবারে নাও ধরি, কেমিক্যালের বাইরেও আপনার তাজরিন ফ্যাশনসের অগ্নিকাণ্ডের ঘটনা আছে, রানা প্লাজা ভবনের ধসের ওখানে তো হ্যাঁ প্রায় এগারোশোর উপরে মানুষ মারা গেল, শ্রমিক।
দশের দেড় হাজারের মতো মানুষ মৃত্যুর কথা আছে।
এই যে এত এত মানুষ মারা যাচ্ছে, আপনি খেয়াল করবেন এখন কিন্তু এই দুই একদিন খুব আলোচনা হয় এটা নিয়ে, ব্যাপক আলোচনা, এই অমুকের দায়, অমুকের দায়, অমুক পক্ষ এসে বলবে যে আমাদের তো কিছু করার ছিল না, দায় নিতে চাইবে না, এই করে করে আপনার সময় শেষ হয়ে যাবে। কিন্তু এই যে শ্রমিক বা যে প্রাণগুলো গেল, এইটা এই এদের কি এই জীবনের কি কোনো মূল্য নেই? এইটি বাংলাদেশে বছরের পর বছর ধরে হয়ে আসছে, বহু আলোচনা হচ্ছে, কিছুদিন পরে এই আলোচনা থেমে যাবে, ওই যে যারা মারা গেল তাদের স্বজনের কষ্টটাই আসলে থেকে যাবে। আপনি খেয়াল করবেন, এটি কিন্তু আমরা হয়তো এখন স্বাভাবিকভাবে আমরা হয়তো আলোচনা করতে পারি, আমরা হয়তো কথা বলছি, কিন্তু যেই ফ্যামিলির যেই মানুষটা মারা গেলেন, যে একমাত্র হয়তো কেউ পরিবারের একমাত্র আয় উপার্জনকারী ছিলেন অথবা পরিবারের একমাত্র সদস্য যিনি ছিলেন, হয়তো খুব মানে আদরের, সেই মানুষটি নাই হয়ে গেলেন, সেই কষ্ট কিন্তু তার ওই কষ্ট আমরা বুঝবো না যতক্ষণ পর্যন্ত আমার এই লসটা না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত ওই যে যারা মানে আমরা যেটাকে হোয়াইট কলার বলি, যতক্ষণ পর্যন্ত তারা সরাসরি ক্ষতির মুখে না পড়ছেন ততক্ষণ পর্যন্ত আসলে এটি নিয়ে বহু কথা হবে, কাজ হবে না। আপনি খেয়াল করবেন, এই যে রানা প্লাজা আজকে দুই হাজার তেরো সালের ঘটনা, আজকে দুই হাজার পঁচিশ সাল, কারোই বিচার হয়নি। তার মানে রানা প্লাজার ঘটনায় কি কারো দায় ছিল না? তাজরিনে কারো বিচার হয়নি, কারো কি দায় ছিল না? চুড়িহাট্টা বলেন আপনি, অমুক তমুক আরও নানান কত ঘটনা ঘটে গেছে এর মধ্যে, কারো কি দায় ছিল না? আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে কারো বিচার হয়নি এখন পর্যন্ত।
ঠিক আছে, আপনার কাছে আমরা আরেকটু জানতে চাই, দুই হাজার বাইশ সালে সজীব গ্রুপের কারখানায় অগ্নিকাণ্ডের পরে অর্ধশতাধিক মানুষের মৃত্যুর পরে সরকার একটু সমন্বয় কমিটি গঠন করেছিল। এর কাজ, এর দায়িত্ব ছিল কলকারখানা অধিদপ্তর, সরকারের বিস্ফোরক অধিদপ্তর এবং হলো এই যে ট্রেড লাইসেন্স অধিদপ্তর, সিটি কর্পোরেশন, সবাই মিলে একসঙ্গে সব কারখানা ইন্সপেকশন করা, কেমিক্যাল গোডাউনগুলো সরিয়ে ফেলা। সো এই উদ্যোগটার সর্বশেষ কোনো আপডেট আছে কিনা, কোনো কাজে দিয়েছে কিনা? এবং আরেকটা সরকারের ইনিশিয়েটিভ ছিল যে ঢাকা শহর থেকে সব কেমিক্যাল ফ্যাক্টরিকে সরিয়ে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া। সো এই দুইটা ইনিশিয়েটিভের বিষয়ে আপনি একটু সংক্ষেপে বলবেন।
খুবই ইন্টারেস্টিং বিষয় আপনি এনেছেন যে হাশেম ফুডসের অগ্নিকাণ্ডের পর ব্যাপক আলোচনা হলো তখন, যে তখন আপনার মনে আছে নিশ্চয়ই, তখন কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর তো এটা সব দেখাশোনা করতো, তো দায় দায় দায়িত্বটা বললো যে না, তারা ঠিক পারছে না, তারা ফেল করছে, সব জায়গায় অগ্নিকাণ্ড হচ্ছে, দায়টা একদম নিয়ে নিল। তখন বিডার অধীনে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে কিন্তু বিডা, বাংলাদেশ ডেভেলপমেন্ট অথরিটি, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, তখন এটার প্রধান ছিলেন আবার তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান।
জি, বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন
তো ওনার দায়িত্বে এই সবগুলো এক ছাতার নিচে এনে এটা একটা সমন্বিত পরিকল্পনা করার ব্যাপকভাবে তখন কাজ শুরু করা হলো। দুই বছর গেল, ফাইনালি দেখা গেল যে কিছু প্রতিষ্ঠানে তারা ইন্সপেকশনও করেছে, ইন্সপেকশন করে কাজ কিছু দূর এগিয়েছে, এরপরে আর এটার কোনো এরপরে আর এটার কোনো অগ্রগতি নেই।
ইমপ্লিমেন্টেশনটা হয়নি।
একটা পর্যায়ে দেখেন, আপনি খেয়াল করুন, এই পুরো কাজটা তারা কিন্তু এগিয়েছেও, কিছু দূর এগিয়েছেও, কিন্তু শেষ করতে পারলো না এবং ফাইনালি সেই যেই ঝুঁকিপূর্ণ অবস্থা সেটি ঠিকই রয়ে গেল। তাহলে এই যে আপনার দুই বছর তিন বছর হলো, ফাইনালি কিন্তু আমাদের রেজাল্টটা জিরো। এবার আপনি বললেন যে কেমিক্যালকে নেওয়া, এই আলোচনাটা বহুদিন, যখনই আপনি কোথাও কেমিক্যালের দুর্ঘটনা ঘটে তখনই আলোচনাটা বেশ গতি পায়, জোর পায়, যে ঢাকা শহর থেকে কেমিক্যালকে একটা নির্দিষ্ট জায়গায়, যে সব কেমিক্যালের গোডাউন বা কেমিক্যাল যেখানে তৈরি করা হয়, একটি কমপ্লায়েন্ট জায়গার মধ্যে নিয়ে যাওয়া।
কেমিক্যাল গুদামকে ঢাকা শহরের বাইরে সরেন,
তো এটি নিয়ে বহু কথা হচ্ছে, এখনও কিন্তু এটি যায়নি। দেখুন সেই কত দশ বছর পনেরো বছর আগে থেকে এই আলোচনা চলছে, দশ থেকে পনেরো বছর শেষ হলো, এই কার্যক্রমটা কিন্তু বাস্তবায়ন হলো না। এখন ব্যবসায়ীরা কি বলছে, আপনি পুরান ঢাকায় যান, পুরান ঢাকায় গিয়ে যদি ব্যবসায়ীদেরকে বলে, তারা বলবে যে ওখানে ভাড়া বেশি, এখানে তাদের হয়তো খরচ কম। একটা বিষয় হতে পারে এখানে তার এক ধরনের একটা ম্যানেজমেন্ট তৈরি হয়ে গেছে, এখানে তার সাপ্লাই চেইন, আসা যাওয়া সব কিছু, কাস্টমার সব কিছু মিলিয়ে এটি তার জন্য সুইটেবল। কিন্তু সরকার যদি তাকে বাধ্য করে এই একটা নির্দিষ্ট সেফ জায়গায় যাওয়ার জন্য এবং সবাই মিলে যায়, নিশ্চয়ই সেখানে কেমিক্যাল তো লাগবেই, কেমিক্যালের মার্কেট তো এমন না যে তার কেমিক্যাল মার্কেটটা নষ্ট হয়ে যাবে, তাহলে উনি সেখানে গিয়ে ঠিকই তার ব্যবসাটা করতে পারবেন। এই যে কিছু তার খরচ বেশি হবে বলে যে সব কথা বলা হচ্ছে, এই সব ধোঁয়া দিয়ে কিন্তু বা এই ধরনের এই কথা বলেই তারা বারবার পিছিয়ে যাচ্ছে।
দিনের পর দিন।
এবং আপনার খেয়াল করবেন, পুরান ঢাকায় যদি এখন কেউ এই অভিযান করতে যায়, তাদের উপরে রীতিমতো হামলা করছে ব্যবসায়ীরা। কেউ এখন অভিযান ওইভাবে করতে যেতে পারছে না, সব পক্ষ একসাথে হয়ে হামলা করছে। তার মানে কি? তার মানে এই যে ওইভাবে শক্ত করে যদি আপনি প্রশাসনিকভাবে তাদেরকে বাধ্য না করেন, এই ব্যবসায়ীদেরকে আপনি নিতে পারবেন না। এবং আমরা এরপরে দেখবেন কয়দিন পরে হয়তো আবারও শুনবেন যে কোথাও আর একটা ঘটনা ঘটছে, এবং এটা হতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না সরকার একটা সেফ জায়গায় না আনতে পারবে। আমি শেষ করবো একটা ছোট্ট কথা বলে। আপনার মনে আছে আমাদের রানা প্লাজা দুর্ঘটনার পরে কিন্তু বিশ্বব্যাপী বাংলাদেশ সমালোচনার মুখে পড়েছে এবং ফাইনালি বাংলাদেশকে বাধ্য করা হয়েছে বহির্বিশ্ব থেকে সেফ হওয়ার জন্য, এবং তার ফলে কিন্তু বাংলাদেশের গার্মেন্টস সেক্টর অনেকটাই কিন্তু উন্নতি হয়েছে সেফটির ক্ষেত্রে। তো এই এখন অন্য সেক্টর যেগুলো হয়তো ইন্টারন্যাশনাল সাপ্লাই চেনের মধ্যে না, তারা হয়তো অরক্ষিত রয়ে গেছে, বাট সময় এসেছে এটা করার। যদি না করে তাহলে আবার আমাদেরকে অপেক্ষা করতে হবে এরকম আরও কিছু সংখ্যা শোনার জন্য।
আমাদের সঙ্গে যুক্ত হয়ে আলোচনায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য রিয়াদ হোসেন আপনাকে ধন্যবাদ। আমরা জানি আপনি আরও অনেক বিষয়ে কথা বলতে পারবেন। আপনি সর্বশেষ যেটা বলছিলেন যে আসলে আমাদের সমাধান হলো কলকারখানা মালিকদের বাধ্য করা। তো আমরা আসলে বাধ্য করা ছাড়া কোনো কখনোই কোনো ভালো কাজে নিজেদের এস্টাবলিশ করি না এবং সবসময় একটু ভিন্ন ওয়েতে চিন্তা করি। তো এই এখন সরকারের আসলে সময় আসছে এই প্রাণহানি রোধে বাধ্য করা ফ্যাক্টরি মালিকদের ঢাকার বাইরে গুদাম স্থাপন করা এবং নিরাপদ স্থানে, যেখানে আশেপাশে কোনো ফ্যাক্টরি থাকবে না, যেখানে কেমিক্যাল থাকলে দুর্ঘটনা ঘটতেই পারে, যে সেই দুর্ঘটনায় কোনো প্রাণহানির ঘটনা ঘটবে না। আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হওয়ার জন্য রিয়াদ হোসেন আপনাকে ধন্যবাদ। দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্টস করুন।